আসসালামু আলাইকুম, আমি তোফাজ্জল হোসেন তামিম। এগুলো হচ্ছে cream separator machine, যার মাধ্যমে আপনি ঘি করতে পারবেন। এটা খুবই হেভি, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করার জন্য এগুলো ব্যবহৃত হয়। তো এখন আমি সাইজগুলো বলে দিচ্ছি। এটা হচ্ছে ঘন্টায় 60 লিটার ক্যাপাসিটি, প্রতি ঘন্টায় 60 লিটার দুধ সেপারেট করবে, 60 লিটার। আর এটা হচ্ছে আপনারা 165 লিটার ক্যাপাসিটি, প্রতি ঘন্টা 165 লিটার দুধ সেপারেট করতে পারবে। এটা হচ্ছে 300 লিটার এবং এর থেকেও বড় বড় সাইজের হয়, এখানে ডিসপ্লে করা নেই। তো বাজারে যেসব cream separator machine পাওয়া যায় সেসব মেশিনের থেকে আমাদের মেশিনগুলো একটু আলাদা। কেন আলাদা? আমাদের এই অ্যাসেসগুলো সব 304 গ্রেডের অ্যাসেস ইউজ করা হয়েছে এবং এখানে যে আমাদের মোটরটা ব্যবহার করা হয়েছে এগুলো সব হচ্ছে আপনারা কপার, 100% কপার মোটর এবং মেশিনের সাথে আপনি 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং আমাদের মেশিনগুলো এমনভাবে ম্যানুফ্যাকচার করা হয়েছে যেন আপনি প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও এটা মেনটেনেন্স করতে পারেন। মূলত বিদেশি মেশিনের সমস্যাগুলো হচ্ছে গ্রাম অঞ্চলে মেনটেনেন্স করা যায় না, পার্টস পাওয়া যায় না, এই ধরনের অনেক জটিলতার ভিতরে পড়তে হয়। তো মেশিনগুলোর প্রাইস জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন বা সরাসরি আমাকে কল করুন এবং দয়া করে কেউ সন্ধ্যা 6টার পরে কল করবেন না, রাতের বেলা অযথাই কল করে বিরক্ত করবেন না। এবং আমাদের ফ্রাইডেতে বন্ধ থাকে। মেশিনগুলো আমাদের এখানে দেখার জন্য আমাদের ডিসপ্লে সেন্টারে আসতে পারেন আপনি। এখানে ডেইরি সেক্টরে সকল ধরনের মেশিনারিজ ডিসপ্লে করা আছে। ধন্যবাদ।